গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর সকাল সকাল লেগে গেছি এই টবগুলোকে পরিষ্কার করার জন্যে। যেগুলো খালি আছে সেগুলোকে বালি ভরবো, বালির সঙ্গে পলি মাটি মিশানো আছে, সেই মাটিটা এখন ওখানে খোল দিচ্ছে। খোলটা দেওয়ার পরে তারপরে ওই বালিগুলো টবগুলোতে ভরবো। আর আমি এখন যাব কিছু প্লাস্টিকের নতুন নতুন টব এসছে আমাদের এলাম বাজারে, কিছু নিয়ে এসেছি, আর ওখানে গিয়ে কিছু নিয়ে আসবো। আর ওখানে সন্ধ্যা কিন্তু খোল ভিজানো জল দিচ্ছে গাছগুলোতে।
এই যে খোল ভিজায় রাখছিলাম আমি, প্রায় পাঁচ ছয় দিনের বেশি হয়ে গেছে। এই খোল যদি গাছের গোড়ায় দেওয়া হয়, গাছ খুব সুন্দর মানে চেহারা ফিরে যাবে।
এখন এটা পরিষ্কার করা হয়ে গেছে, এটাতে এখন আমাকে রং করতে হবে। এই যে যে কালো কালো শ্যাওলাটা রয়েছে এটা আর উঠাতে পারলাম না, অনেক ঘষেছি। এখন এইটা দিয়ে আবার ওকে বন্ধ করে দেবো। এগুলো গাছ তো হয়ে গেছে, যার জন্য আমার একটু গাছটাকে সরিয়ে সরিয়ে লাগাতে হচ্ছে, কেননা গাছের পাতায় লেগে যাচ্ছে। আর গাছ হয়ে গেলে সেই টপে রং লাগানো একটু কষ্টই হয়, অনেক দেখে শুনে লাগাতে হয়। তাহলে এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর এইভাবে সবগুলোকে পরিষ্কার করে কালার করতে হবে।
আসবো না, যাবো না, আমি তারপর বেরিয়ে যাচ্ছি।
কালার করে এবার যাব আমি টপ আনতে। টপটা নিয়ে আসি, তা করতে ভাই ওই যেগুলো খালি আছে ওইগুলোতে মাটি ভরে দিক। এই বিলিগুলো করলে নাকি তো ভালো হয়েছে এগুলো কিন্তু।
হুম, হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই মাটিগুলো মাটি বাইরে ফেলো না, মাটিগুলো ভিতরে দাও, ঠিক আছে?
চাষবাস করে ফেললে না না বাড়ি বাইরে কেন ফেলবো?
এইভাবে দাও। তারপরে এই কচু গাছটা আছে না, এই কচু গাছটা পুরোটা তুলে ওই রান্নাঘরের পিছনে লাগাবো। এইগুলো এইখান থেকে মাটি কুপিয়ে এইখান থেকে সব ফুল গাছ। অ্যাকচুয়ালি এত জায়গা কম যে কিছু ফুল গাছ এনে লাগাবো সেরকম জায়গা আমার নেই। তা কি করা যাবে, যতটুকুন জায়গা আছে ততটুকুন আমি ফুল গাছ দিয়ে ভরে দেবো ভাবছি। তা আশায় তো থাকে অনেক কিছু, কিন্তু আশা থাকলেও কিছু করার নেই। টবগুলো নিয়ে আসি, হ্যাঁ যাবো আর আসবো।
হুম, তাড়াতাড়ি আসবা।
তুমি ভাই এইগুলোতে এইগুলোতে মাটি এই ফুলগুলো মিক্স করে ভরে দাও, আমি আসি করতে।
এই জায়গায় কচু গাছগুলো কাটা লাগবে, এমন করে কাটছি আবার হবে গোড়া দিয়ে। কত লতি হয়ে রয়েছে, এই যে ইটের তলা দিয়ে গেছে লতি। ফুল গাছ লাগানোর জন্য এখানে একটু জায়গা বেরোয় গেল, এই জায়গাটুকু কম না। এই যে চাষি ভাই, কাজ হচ্ছে, কাজ না হলে পয়সা দিতে হবে না, ঠিক আছে? ওই আমার কোদাল কই।
এই যে নিয়ে এলাম এই ছোট ছোট যে ফুল গাছগুলো, ওইগুলো লাগানোর জন্যে। এই গাছ তো বসি বড় হবে না, আর বড় বড় যেগুলো হবে সেগুলো ওই বড়গুলো লাগাচ্ছি। আস্তে আস্তে ভাইয়ের সঙ্গে দেখা রাস্তায়, তো আমাকে বললো দাদা আমার বাড়িতে চল, একটা চৌবাচ্চা আছে মাছ দেখাবে। তা গিয়ে দেখলাম ওর চৌবাচ্চাতে অনেক মাছ রয়েছে, প্রচুর মাছ আছে, আরও কই টই নেবে। আর এখন এসছে এখান থেকে আমার পুকুরে গিয়ে রান্নাঘরটা দেখতে যাবে। আর এই যে ভাই এই শুরু করেছি সব কিছু করা।
হ্যাঁ, না না, খুব ভালো হচ্ছে।
হুম,
হ্যাঁ, এত ভালো হচ্ছে।
এবার যাব পুকুর পাড়ে, ভাই আমার পুকুরের রান্নাঘর যেটা করছি ওই ওই রান্নাঘরটা দেখবে।
হ্যাঁ
তো চলো ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ।
এই যে ভাই
দাদা কি বাবা, এ তো স্বর্গপুরিয়া কর মনে হচ্ছে। কি করেছিস দাদা?
এখন দেখ পুকুরটা কেমন ছিল আর কেমন করেছি, একবারে পুরো চেঞ্জ করে ফেলেছি।
আরে বাপ রে বাপ, পুরো চেঞ্জ তো একবারে। হ্যাঁ, এ তো বোঝা যাচ্ছে না কি হলো,
আর সিঁড়িটা সিঁড়িটাও করেছি।
চেনা যাচ্ছে না এটা। ওরে বাপ রে বাপ, এ তো দেখার মতন একবারে।
ভাই আপনারা অনেকে আমাকে কমেন্টে অনেক কিছু বলছেন, লিখছেন, কিন্তু দেখুন আমি আপনাদের এনজয় দেওয়ার জন্যেই কিন্তু এসব বানাচ্ছি, আর আমার নলেজে যেটা আছে সেটাই করছি।
হ্যাঁ, ওরে বাপ।
সত্যি কথা বলতে কি আমার তো ছেলে নেই, দুটো মেয়ে। কি করব জীবনে, কি আছে, আপনাদের যতটা ভালোবাসা পেয়েছি ভালোবাসাটা নিয়ে আমি থাকতে চাই, আর আপনাদেরকে ভালোবাসাও দিতে চাই। তার জন্যে যখন যখন আমি কিছু জোগাড় করতে পারি তখন ভাবি আপনাদের সামনে কিছু নতুনত্ব তুলে ধরবো, সেই নতুনত্বই তুলে ধরি। অনেকে আমাকে কমেন্টে বলেছেন, মামা রান্নাঘরটা না করে বাথরুমটা করতে পারতেন, ঘর করতে পারতেন। নিশ্চয়ই করতে পারতাম বাথরুম, কিন্তু এই যে জিনিসটা করছি আপনাদের কিন্তু এনজয় দিতে পারতাম না। আমার রান্না ওই বাথরুমটাই করা হতো, আর কিছুই কিন্তু হতো না।
বাথরুম আছে, সেটা আমাদের চলছে, নিশ্চয়ই করব, কেন করব না? আপনারা যখন আমার পাশে আছেন নিশ্চয়ই হবে। আর কমেন্টে একটু ভালো ভালো কমেন্ট করবেন, যাতে উৎসাহ জাগে মনে, যে না আমার যারা শুভচিন্তক তারা আমাকে ভালো ভালো কমেন্ট করে, আমি তাদেরকে আরও ভালোভাবে কি করা যায়, তাদেরকে উৎসাহ করতে পারি, তাদেরকে আনন্দ দিতে পারি, সেইটা নিয়েই পড়ে থাকি আমি। আমার জীবনে কোনো আশা নেই, আমার ঘর হোক বাড়ি হোক সে আশা কিন্তু আমার নেই। আমার আশা হচ্ছে আপনাদেরকে এনজয় দেওয়া, এইটুকু নিয়ে আমি বেঁচে থাকতে চাই। আর গাড়ি করেছি, আপনারা বলতে পারেন যে আশা নাই তাহলে গাড়ি কেন কিনলেন? গাড়ি কিনেছি এই জন্যে, দেখুন আমি যেখানেই যাই আমি কিন্তু আমার মোটর সাইকেলেই যাই, গাড়িতে খুব কম যাই। গাড়ি কখন যাই? আমাদের ভাইয়ের বাড়ি কেউ যদি কোথাও যায় সেখানে যাই, খোকনের বাড়ির ভগ্নিপতি ওরা আসে, জামাই টামাই আসলে পরে তাদেরকে আমি নিয়ে আসতে যেতে পারি বা দিয়ে আসতে পারি, তার জন্যে। আর দূরেও কোথাও গেলাম সেই জন্যে। কিন্তু এই ঘর বানানো এ আরও যে কাজগুলো আছে, আমার অতটা আশা নেই যে আমি ঘর করব, বাড়ি করব, হ্যাঁ অট্টালিকায় থাকবো, আমার সেরকম আশা নেই। তার চেষ্টা করব, আপনারা যদি পাশে থাকেন, আপনাদের দেখানোর জন্য কিছু না কিছু একটু করতে চাই, যদি করতে পারি আপনারা পাশে থাকলেই পারবো, নইলে পারবো না। তো এই যে করেছি, ভাইটাকে নিয়ে এসেছি।
না না, অদ্ভুত।
ভাই কেমন করেছি বল?
হ্যাঁ দাদা, না খুব সুন্দর হয়েছে এ তো।
এখন গোড়াটা গোড়াটা একটু জাম করতে হবে।
হ্যাঁ, গোড়াটা জাম করতে হবে।
এবার এখানে পেরেক মেরে দিয়েছি,
আর এ দাদা, এই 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 জায়গাটাতে একটু সাপোর্ট দিতে হবে।
এখানে তো হ্যাঁ এখানে খুঁটি হবে, ওখানে খুঁটি হবে, আর এর উপর দিয়ে রেলিং হবে, ঠিক আছে?
হ্যাঁ সাপোর্ট দিতে হবে। আচ্ছা।
রেলিং হয়ে যাবে, এটা হাইট করে করবো, এর সঙ্গে আবার জয়েন করতে হবে, এটা হাইট করে, এতটা হাইট করে রেলিং করে দেবো পুরোটা।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
এই যে এই পর্যন্ত কালকে পড়ে গেছে, এবার বাসে ওই যে বাঁশ আছে ওই ভিতরে বিছিয়ে দিতে হবে।
আচ্ছা।
ঘরটা হবে যে খুঁটি কটা আছে ওইটাই ঘর হবে, বাদ বাকি বারান্দার মতন, মানে হেঁটে বেড়ানোর জন্যে, জাল ফেলে মাছ ধরা।
হ্যাঁ। আচ্ছা। বারান্দার মতো। আচ্ছা। আচ্ছা।
আমার যারা শুভচিন্তক তারা বেড়াতে আসলে পরে তারা যদি মাছ ধরতে চায় তারা বসে মাছ ধরবে, জাল দিয়ে মাছ ধরতে চাইলে তারা জাল দিয়ে মাছ ধরবে, ডাঁড়া ধরে হবে, যেভাবে তাদের ইচ্ছা মাছ ধরতে সেইভাবে মাছ ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। ডালা ফেলেও হবে। আচ্ছা।
তার জন্যে সাইডটা আমি বাড়িয়ে রেখেছি যে সবাই যেন হাঁটতে পারে,
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। এত এখন এরকম লাগছে যেমন পুরো কমপ্লিট হয়ে যাবে তখন তো দেখার মতন হবে একদম। হ্যাঁ, তো দাদা চারিদিকে লাইটিং করবে আর ওই একটু ফুল গাছ, সুন্দর সুন্দর ফুল গাছটা লাগাবে।
দেখার মতন হবে। লাইটিং, হুম ফুল গাছ যে টপ আনছি না, আরও টপ আনবো আমি, এই সাইড দিয়ে ফুল গাছ দেবো, টপ দেবো এই সাইড দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘরের চারোদিক দিয়ে টপ দেবো, দিয়ে লাইটিং ওই দূর থেকে হ্যালোজিন মারবো, আর এই দিকে ওই গাছ থেকে হ্যালোজিন মারবো, যাতে আমার পরিষ্কার হয়ে যায় জায়গাটা।
অদ্ভুত। এটা হ্যাঁ পরিষ্কার হয়ে যাবে।
আর লাইটিং কিছু করব, আমার এক ভাই আছে প্রীতম তার নাম, কলকাতা বাড়ি, সে ভাই বলেছে লাইটিংয়ের জন্যে দাদা আমি কিছু কিছু লাইটিং পাঠিয়ে দেবো, সেটা তুমি দেখো, যদি পছন্দ হয় ইলামবাজার থেকে নেবে, যদি না পছন্দ হয় আমি নিয়ে আসবো।
হ্যাঁ,
তা সেই লাইটিং পাঠাক, তারপরে কি কি করা যায় সেটা করবো। কেমন হয়েছে বল?
না খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে তো?
এখন তো এরকম লাগছে, আর যখন মোটামুটি কমপ্লিট হয়ে যাবে এখানে একটু মাটি দিতে হবে।
হ্যাঁ, এখানে মাটি দেবো। আর একটা কথা বলি ভাই, খড় দিয়ে ছাওয়াবো না প্লাস্টিক টিন দিয়ে ছাওয়াবো বল?
হ্যাঁ, ওই প্লাস্টিক টিন দিয়ে ভালো হবে, খ্যাতটা তো ভালো হবেই, ঠান্ডা থাকবে।
খড়টা তো ঠান্ডা থাকবে গরমের দিনে।
হ্যাঁ,
দেখি ভাবছি কি দিয়ে করি।
খড়টা যে এই গরমে এত গরম পড়বে এরপরে, আর শীত তো কম আছে।
হ্যাঁ, সে তো তিন মাস আর দু মাস হয়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, তার মানে ওটা পুরো এটা খ্যার দিয়ে করলে খুব ভালো হয়, দেখতেও সুন্দর লাগবে।
আমার যারা শুভচিন্তাক আপনাদের সবার কাছে বলছি, আমি উপরে কি দিয়ে ছাওয়াবো? অ্যাডভাস্টার দেবো না খড় দেবো না কাশিয়ে দেবো না প্লাস্টিক টিন দেবো, আপনারা বলবেন। যে যত কমেন্ট করবেন, যার কমেন্ট সব থেকে বেশি থাকবে যে এটা দিয়ে করো, আমি সেটা দিয়ে করবো, কাউকে আমি নিরাশ করব না। ভাই এই ঘরটা নামাতে যা কষ্ট হয়েছে, আমরা চারটে লোক
হ্যাঁ, পুরো নিচে থেকে তৈরি করে।
এইখানে উপরে তৈরি করেছি ওইখানে কি
ও বাবা, আমি কি ভাবলাম যে এক একটাকে গেঁথে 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 করা হয়েছে।
না না না, একবার ট্যাক্সার বিল্ডিং যেরকম হয়, ট্যাক্সার করে ওকে নামিয়েছি, চারটে লোকে নামিয়েছি।
আচ্ছা
আর নিচের থেকে তুলতে পারলাম না, পঙ্কজ আর ওই দাদাকে নিয়ে এসে তারপরে গিয়ে ঠিক মতন জায়গা বসাতে পেরেছি।
আচ্ছা, নিচেতে কিছু ঢোকানো হয়েছে না পুরো শূন্যর মধ্যে ভাসছে?
না কিচ্ছু না, শূন্যের উপরে পারছে, কারণ ওখানে একবার পুরো শক্ত, মানে মনে হয় প্লাস্টার করে রেখেছে এরকম জায়গা, আর এরকম করা আছে,
হ্যাঁ, এরকম করা হয়েছে, নিচে কোনো ই ভরা হয় না।
কিচ্ছু না, খুঁটিটা নিয়ে উপরে চাপানো আছে। আর আরেকটা কথা বলি, অনেকে কমেন্ট বলেছেন কাঠ বা বাঁশ পচে যাবে তাড়াতাড়ি। আমি কিন্তু কাঠ আর বাঁশ দিইনি, আমি দিয়েছি কিন্তু তালের কাঠি। দেখবেন গ্রামগঞ্জের বিলে দেখা যায় তালের নৌকা, ওটা কিন্তু তিরিশ বছর চল্লিশ বছর হয়ে যায় কিন্তু পচে না। এ সেই জিনিস, এ পচবে না কোনো দিন। বাঁশ যেটা দিয়েছি এইভাবে ক্রসিং, ওটা হয়তো নিচে খারাপ হতে পারে, খারাপ হলে কিছু হবে না, কেননা ও হাঁটতে হাঁটতে খানিকটা বসে যাবে, বসে গেলে আর অসুবিধা হবে না,
বাঁশ বাঁশ তো হিসেবে পাকা বাঁশ থাকলে যত জল পাবে তত তো শক্ত হবে, অমরত্ব হবে
শক্ত হবে। কিন্তু হয়তো দেখা যাচ্ছে আট মাস দশ মাস বা এক বছর পরে আস্তে আস্তে পচন ধরে
না। আমার মনে হয় না পাকা বাঁশ যদি থাকে না পছন্দ হবে, তাহলে পছন্দ, হ্যাঁ তাহলে তাহলে কিন্তু পছন্দ হবে না, পাকা বাঁশে পছন্দ হয় না।
না। এগুলো সব পাকা বাঁশই আছে, দেখ এই বাঁশগুলো দেখেছিস সব পাকা একবারে। এবার আরও বিশেষ করে যদি পচনও ধরো ক্রসিংগুলো, আমরা যখন ওই ঘরটা করে উপরে চাপবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব ঘোরাঘুরি করব, আস্তে আস্তে আমার এতটা তো বাড়ানো আছে, ওইটা ঢুকে যাবে মাটির মধ্যে, ঢুকে গেলে কিন্তু আর পচে গেলেও লক হয়ে যাবে, আর কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা লক হয়ে যাবে, লক হয়ে যাবে না। যেমন কতটা এক হাতের মতন বাড়ানো আছে
আমার নিচে তো লক করাই আছে। না না না, ওটা মাত্র ছয় ইঞ্চি। এবার এসে নিচে আমার ওই তালের কাড়ি দিয়ে ব্রেসিং মারা আছে নিচে চারদিকে, ও অসুবিধা কিচ্ছু নেই।
একটু। ও ও
ব্রেসিংটা মারা হচ্ছে ঘরটা হিলে না যায় তার জন্য, ঠিক আছে।
আচ্ছা,
এবার যদি বসে যায় আর কিচ্ছু হবে না।
বসে গেলে তো কিছু হবে না।
না
আর এ তো যত পুরনো হবে তত বসবে, এ তো এ তো ভাসবে না।
হ্যাঁ, পুরনো যত হবে তত না ভাসবে না তো, আরও লোকজন চাপলে পরে আরও খুঁটিগুলো ঢুকবে,
তারপরে ওর উপরে যে প্রেশারটা ছাউনিটা পড়বে তাতে একটা ভর আছে।
সামনে পড়বে, তাতে একটা ওয়েট আছে, সে ওয়েটে থাকবে, ঝড় হোক যাই হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এ তো ঝড় পড়বে না,
আর এই ঘর ঝড়ে পড়ে না, ঝড়ে ফেরাতে গেলে পুরো ঘরটাকে পাল্টি মারতে হবে, উল্টে দিতে হবে, কিন্তু ঘর বেঁকবে না।
পুরো উল্টে দিতে হবে না।
বেরোবে না, না খুব ভালো হয়েছে। আর তবে এখানে একটু আর একটু ঘন ঘন একটু ই দিতে হবে।
এই সাইডে সব ফুল গাছ হবে, এই সাইডে ফুল গাছ।
হ্যাঁ হ্যাঁ, ফুল গাছ দিতে হবে।
এই ফুল গাছটা লাগানো, টব দেবো না লাগাবো সেটা ভাবছি, এখনও ভেবে উঠতে পারছি না।
হ্যাঁ
এটা যাও কেটে করবো। আর ঘরের ভিতরটা আর এই সিঁড়িটা যাওয়ারটা, এ সব ফুল গাছের টব হবে।
হ্যাঁ,
মানে যেটা করব আমি নিজের বিশ্বাস থেকে বলছি, আপনাদের দেখতে কিন্তু ভালো লাগবে, আপনারা খুব মানে রিল্যাক্স হবেন যে দেখে।
মাছ টাছ।
যা
আর ওইগুলোতে একটু এরকম করে লাইট।
হ্যাঁ, ওই খুঁটিতে লাইট দেবো তো, ওই খুঁটিতে সব টিউবলাইট হবে, সব কটাতে নয়, ওই লাইটে
হ্যাঁ, টিউব লাইট না, ওই ই লাইটগুলা ভালো হবে।
ওই জড়ানো ওই টিউব জনি লাইট।
হ্যাঁ হ্যাঁ, জুনি লাইটের মতন।
দেখা যাক ভাই, তোরাও আছিস, আরও আমার শুভচিন্তক যারা আছে তারা যেভাবে বলবে আমাকে, কেননা শুভচিন্তক বলতে আমার বাড়িতে হয়তো কয়েকজন আসতে পারে কয়েকদিনের মধ্যে, যদি আসে তাদেরকে নিয়ে আসবো, এসে কথা বলবো যে কীভাবে কি করলে, লাইট কীভাবে করলে ভালো, তাদের ভালো নিয়ে আমার ভালো।
হ্যাঁ, ওই ফিতে লাইট। হ্যাঁ হ্যাঁ, কারণ টিউব লাইটটা দিলে তো পুরো ই হয়ে যাচ্ছে না, দিন হয়ে যাচ্ছে না, সে তো বটে।
আমি নেমেছি ইউটিউব জগতে আপনাদের এনজয় দেওয়ার জন্যে, আর আপনাদের ভালো যেটা লাগবে আমি সেটা করতে রাজি আছি। কিন্তু কেউ আমাকে খারাপ ভাববেন না যে আমি একতরফা কিছু করছি বা আমার কারোর কথা শুনছি না, সেটা নয়। আমি যেটা করে ফেলছি তারপরে যদি বারণ করেন, তাই আমার গাড়ি কেনা হয়ে গেছে দশ হাজার টাকার, তাহলে গাড়িটা যখন দশ হাজার টাকা কিনেছি তখন এক দিদি আমাকে কমেন্টে বলেছেন যে ভাই ঘরটা না করলে ভালো হতো, কিন্তু কেনার পরে আর বললে তো আর হবে না, আমি তো আশা একটা নিয়েছিলাম যে আপনাদের এনজয় দেওয়ার জন্যে, তারপরে আর কি করে বন্ধ করি, ওই জন্য বন্ধ করিনি, ঘরটা করে দিয়েছি। চলুন এবার যাই।
হ্যাঁ,
রং করা কতদূর ভাই? আর দু একটা দু তিনটে আছে নাকি?
এই আবার দেখলে তো খেপে যাবে।
না কিচ্ছু করবে না, ওই কিছু করবে না।
এই
চলো চলো ঘরে চলো, ঘরে চলো।
না, আমি একদিন ধাবা দিয়েছি।
ও সব সময় করে না, বস।
কি ব্যাপার, কারে ধরে নিয়ে আইছো?
হ্যাঁ গেছিলাম ওই টপ কিনতে, টপ কিনে আসার পথে ওর সঙ্গে দেখা, আমাকে বলো চলো দাদা আমার বাড়িতে।
হুম হুম
আমি চলো, গিয়ে একটা বড় চৌবাচ্চা করেছে মাছ ছাড়ার জন্যে, সেখানে মাছ দেখলাম, দু রকম তিন রকমের মাছ আছে, মাগুর মাছ আছে আর সাইপন পোনা এসব রেখেছে, সেটা
হুম।
কাতলা।
দেখে এলাম। আমি বললাম দেখে যখন ওই তোর বাড়ি দেখলাম, তাহলে তুই আমার সঙ্গে চল আমার বাড়িতে, তো চল।
হ্যাঁ
এসে আর রাস্তা রাস্তা আস্তে
কেমন আছো বলো?
ভালো।
আস্তে বললো রান্নাঘর কত দূর, আমি যে চল রান্নাঘর দেখিয়ে নিয়ে আসি।
অনেকদিন তো আসো না, শ্বশুর বাড়ি বলে ভুলেই গেছো।
হ্যাঁ, অনেকদিন শ্বশুর বাড়ি তো।
হুম হুম
কাছে শ্বশুরবাড়ি হলে পরে না কেউ যেতে চায় না।
এই তো ফুট করে চলে এলাম।
হুম, ফুট করে চলে আসলো।
এ আমি ধরে আমি ধরে এনেছি বলে চলে এলো, নইলে কিন্তু আসতো না।
হ্যাঁ, একবার জোরে হাঁক দিলেই চলে আসবো।
না এটা ঠিক,
মিনি মিনি মাঝে মাঝে আসলে আসে বসে একটু।
হ্যাঁ হ্যাঁ।
আমরা ফোন করলে সঙ্গে সঙ্গে চলে আসে, তারপরে ডাক দিলেও চলে আসে, সেজন্য অসুবিধা নেই।
সকালে টিফিন সিদ্ধ ভাত করছি।
না আমি মোটামুটি এক জাম বাটি লাল চা,
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
মুড়ি আর হরলিক্স বিস্কুট খেয়েছি, গাড়ি পুরো লোড হয়ে আছে।
বেশ, তাহলে চা করে দাও, তাহলে করে চা খা।
আমাদের এখনো লোড হয়নি। চা খাও।
হ্যাঁ চা দাও, চা দাও।
দাদা খাবে তো?
হুম হুম ভাত খাবো পরে, চা দাও আগে।
হ্যাঁ, তুমি ভাত খাবা না?
তাহলে আমি অল্প অল্প করে চা খাবো, লাল চা।
দুজনে তো চা খাই, যাও।
আচ্ছা, ননদ জামাই আইছে, সকাল সকাল একটু লাল চা।
আচ্ছা চা খাই, এটা এটা নিয়ে যাবো, শুধু চাটা খাই না,
একটা বিস্কুট খাও।
এ কি
বেশি করো না।
এ কি কাণ্ড, মানে গণেশ চা র চা খাবে বলে আমিও র চা পেলাম।
হ্যাঁ,
র চায়ের মতন মজা নাই।
আরে ভাই আমি খাই তো বিনা চিনির চা, এবার র চা খেলে মনে হয় গরম জল খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
বাইরে নিয়ে আইছো, ভাইয়ের সাথে সাথে তুমিও একটু চুমুক দিয়ে দেখো।
হুম
হ্যাঁ।
একদিন একটু সামান্য মিষ্টি খেলে কিচ্ছু হয় না।
বসে গেছি এই টবগুলো তো ফুটো করতে, কারণ এগুলো ফুটো নেই, আর ফুটো না থাকলে কিন্তু গাছের গোড়া পচে যাবে, তার জন্য ফুটো করব। আর বাড়িতে ওই দাদার মেশিনটা রাখা আছে, একটু সুবিধা হলো যে মেশিন দিয়ে ফুটো করি। এই যে ফুটো করলাম, এই একটা করে ফুটো করব, আর বেশি করব না। কি বলছো?
এই ছোটগুলো নিয়ে এগুলো লাগাবো।
হ্যাঁ হ্যাঁ, এই ছোটোগুলোতে, এই ছোটো যেগুলো এনেছি এগুলোতে ফুল গাছ লাগিয়ে দেবো, আর বড় যেগুলো আছে গাছ বড় হবে সেই গাছগুলো বড় টবে দিয়ে দেবো।
হুম, একটু উঁচু কর, উঁচু করো তো ফুল গাছটা ভেঙে যাবে নাহলে। হুম, আর মাটি,
চাকু দিয়ে কেটে দিতে পারতো একবারে,
মাটিটা আরো উঠাই দেবো, আরো মাটি উঠাইতে হবে।
আরও উঠাতে হবে মাটি।
ওইটা আমাকে কেটে দেবো। হুম, এইখান থেকে পরে দিয়ে দেবো।
সন্ধ্যা, এই যে এইগুলো এনেছি না, এই যে আমার গাছ যে ঝুলছে না, এগুলো এই গাছ লাগানোর জন্য এটা বড় নিয়ে এসেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন আমাকে এখানে এখানে চারটে ফুটো করতে হবে টাঙানোর জন্য, নইলে কিন্তু টাঙাতে পারবো না, কারণ এতে কোনো জায়গায় ফুটো নেই
নিচে করে ঝুলাবা এবার।
না। এবার নিচু করে ঝোলাতে জল দিতে অসুবিধা হচ্ছে এইসব জায়গায়, ওইটা তো জলই দেওয়া যাচ্ছে না,
হুম, কি অবস্থা হয়েছে, একটু হয়ে গেছে একবারে।
গাছটা কেন শুকিয়ে গেছে, তাও জল দিচ্ছি।
না তুমি তাড়াতাড়ি করে ফুটো করো।
বেশ,
আজকে সব ফুল গাছ লাগানোর চেষ্টা করবো, যে কটা টপ আছে একটাও বাদ রাখবো না।
হ্যাঁ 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 ঠিক বলেছো, ঠিক বলেছো।
সকাল সকাল মোটা সোটা টিফিন দিছি আমি। আমি এই যে করে দিচ্ছি।
এইদিকে একটা ফুটো করে দেবো, এইদিকে একটা, এইদিকে একটা, এইদিকে একটা, মানে সুতো ভরে টাঙিয়ে ঝুলে রাখবো, সেই জন্যে এটাকে এনেছি দুটো।
হ্যাঁ, এর তলায় টালি মালি কিছু দিতে হবে নাকি দিছি ওগুলোর কিছু দিছিস?
হুম, আমার কাছে সব ফুটো করা হয়ে গেছে। এবার মাটি ভরে গাছগুলো লাগিয়ে ফেলো।
হ্যাঁ হ্যাঁ,
কালার এই প্লাস্টিকের জিনিস কতদিন যাবে বলতে পারছি না, তাই একবার প্রথম এনেছি তো, এবার দেখি কত বছর যায়। মনে হয় প্রতি বছরই পাল্টাতে হবে, কারণ যেহেতু এগুলোর দামও বেশি নয়। এইটার দাম নিয়েছিল পঁচিশ টাকা করে, এটাও পঁচিশ টাকা। আর এই যে যে বড় সাইজের এইগুলো নিয়েছে চল্লিশ টাকা। এটা আমাদের ইলামবাজার একটা দোকান আছে, হোলসেল দোকান, সেই হোলসেলের দোকান থেকে নিয়ে এসেছি।
এই যে এইটা হয় নাই, এটা তো আমি লাগাইছি
হ্যাঁ, এটা হয়েছে, লাগিয়েছে তো ঠিক আছে, বেশ।
না, বলছো বলছো না,
লাগাবে না কেন? তোমার জিনিস তোমারই সব কিছু, তুমি লাগাবে না লাগাবে কি? আমি কি লাগাবো?
যে প্যাকা করে লাগাইছি নাকি সেটা জিজ্ঞেস করি।
না। এবার এইগুলো এই ছোটোগুলোতে সব মাটি ভরে এইগুলো লাগাতে হবে, ঠিক আছে?
হুম, আচ্ছা ওই ফাঁকা জায়গাটা কি লাগাবো?
কোন জায়গায়?
ওই যে হুম,
ওই ফাঁকাটায়? এই যে ডালিয়া ফুল, ওই সাইডে সাইডে লাগাও, যত জায়গা ফাঁকা আছে তত জায়গা লাগিয়ে দেবো সাইডে একবারে।
তাহলে যে
ভিতরে লাগাবে না, ভিতরে কিন্তু অন্য ছোট ছোট গাছ এখানে আছে কিছু কিছু, সেগুলো লাইন দিয়ে লাগিয়ে দাও। ডালিয়া গাছ কিন্তু একটা ওই এইদিকে লাগাবে না, সব পিছন দিয়ে ওই সাইড দিয়ে, কেন এই গাছটা এত বড় হবে।
হ্যাঁ ডালিয়া ওই নিচে ছোট গাছ তোলা দেখা যাবে না।
হ্যাঁ, তা বন্ধুরা সব ফুল গাছ আমার লাগানো হয়ে গেছে টপে। আর এই দেখুন, এই লাস্ট থেকে ফুল গাছ লাগিয়েছি, এইদিকে লাগানো হয়েছে, আর এইদিকেও সন্ধ্যা জল দিচ্ছি। এই সাইডটা আবার কিছু গাছ দিয়েছি। আর এখানে একটা যে বড় গাছ ছিল ফুল গাছ, এই গাছটাকে আমি কেটে দিলাম, কারণ গাছের পাতায় পোকা হয়ে গেছে প্রচণ্ড হারে, ছোটো ছোটো পোকা, আর গাছগুলো মরার মতন হয়ে যাচ্ছিলো, তার জন্য আমি কেটে দিয়েছি। এবার বাড়িটা একটু ফাঁকা হয়ে গেল।
বড় বড় ফুল গাছগুলো সব কাটা হয়ে গেছে।
এই যে যেটা এই একটা কেটে ফেলে দিয়েছি, এটা কেটে আমি একটা টব দিয়ে দিয়েছি, কারণ এই টবটা দেওয়া হয়েছে এখানে তুলসী গাছ লাগাবে তার জন্য। সবগুলো জল দিয়ে দাও। আজকে যে ফুল গাছগুলো লাগিয়েছি আপনাদের কাছে কেমন লাগছে? আরও ফুল গাছ আনবো, অনেক ফুল গাছ এখান দিয়ে লাগাবো। এবার পুরোটা এখানে ভরে ভরে দেবো, এই লাইন আরও হবে আশায় আছে, এখন জায়গার জন্য পারলাম না। আর আজকে সকালবেলা তো দেখেছেন সন্ধ্যা ওইদিকে কেটে কেটে সব রেডি করে দিয়েছে, কিছু ফুল এখনো লাগানো যাবে।
সন্ধ্যার জন্যই আজকে ফুল গাছগুলো সব লাগানো হয়েছে। এইটা তো সত্যি কথা, প্রতিদিন বলে লাগাবো লাগাবো, একদিনও লাগায় না। আমি আজকে লেগেছি বলেই আজকে ফুল গাছটা লাগানো হয়েছে।
কারণ আছে, আমি একা লোক, এদিকে আমার রান্নাঘর যেটা হচ্ছে সেখানে আমার সময়টা বেশি যাচ্ছে, কারণ আমি মিস্ত্রিদের সঙ্গে থাকতে হচ্ছে, কোথায় কি করতে হবে সেটাও আমাকে জানাতে হচ্ছে যে এইভাবে করলে ভালো হবে।
তার জন্য আমি এই দিকে ধ্যানটা দিতে পারছিলাম না, ধ্যানটা কিন্তু আমার রান্নাঘরের দিকে ছিল। তা যাই হোক, যতটা হয়েছে আপনাদের সামনে তুলে ধরলাম। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর ততক্ষণে টাটা।